কোটা আন্দোলন চলছে দশই জুলাই। আজকে ঢাকা শহরের অবস্থা দেখতে পাচ্ছেন। ঢাকা ইউনিভার্সিটি থেকে শাহবাগ রাস্তাঘাট বন্ধ করে দেওয়ার জন্য, এটা হচ্ছে উত্তর বাড্ডা। ঢাকা শহরের সর্বত্র সব জায়গায় থেমে আছে লোকজন, গাড়ি ছেড়ে দিয়ে হেঁটে হেঁটে রাস্তা পার হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সকাল থেকে থেমে থেমে আন্দোলন চলছে। এই হচ্ছে দুপুরের অবস্থা। ভাই, কি অবস্থা আপনাদের? কোটা আন্দোলনের সম্পর্কে আপনাদের মতামত কি?
হ্যাঁ, আমাদের আর আমরা ড্রাইভার মানুষ, আমরা আর কি মতামত দেব?
তারপরেও জনগণ হিসেবে আপনাদের তো কিছু মতামত আছে।
জনগণ এই যে এখন আমরা দুপুরে লাঞ্চ করতে পারতেছি না, না খেয়ে রাস্তায় বয়ে রইছি।
এইখানে কতক্ষণ বসে আছেন?
এখানে তো তাও বিশ মিনিট হয়ে গেছে, কতক্ষণ লাগবো আল্লাহ মাহবুব জানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। কোটা আন্দোলনের ফলে রাস্তাঘাট বন্ধ চলছে আন্দোলন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোটা আন্দোলন সম্পর্কে আপনার মতামত কি?
ভাই, এটা সম্পর্কে আমার কোনো মতামত নাই।
জি,
আমরা যদি মতামত দেই তো এটা যারা করতেছে তাদের, তারা তাদের পজিটিভ দিক আছে, আর যারা না করতেছে তাদেরও আছে।
নো কমেন্ট।
কারণ হচ্ছে না করতেছে যারা তারা তো এটার পক্ষে, আর যারা করতেছে তারা বিপক্ষে।
আচ্ছা, জি জি
এখন দেখতে হবে যে পক্ষে কতটি লোক আছে আর কতটি বিপক্ষে আছে।
জি।
এটাই এটাই আমাদের মত।
সামগ্রিকভাবে এই আন্দোলন, এই যে পরবর্তীতে রাজনৈতিক যে একটা মোড় নিতে পারে, সেটা সম্পর্কে কোনো আপনার কোনো মতামত আছে কিনা?
রাজনীতি বুঝি না, বুঝে না।
রাজনীতি বোঝেন না। আচ্ছা,
এটা হইছে যারা রাজনীতি বুঝে তাদেরকে যদি প্রশ্ন না করেন একবারে সিধাই লাগবে উত্তর দিয়া, ঠিক না?
জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই যে আপনাদের ভোগান্তি হচ্ছে সাধারণ যাত্রী হিসেবে, এটাকে কিভাবে দেখছেন কোটা আন্দোলনের সম্পৃক্ততার সাথে?
এই বাংলাদেশে জন্ম হয়েছে ভোগান্তির লেগে, অতএব এই হইছে খুব সহজাত প্রকৃতি আমাদের।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই। ভাই ভালো আছেন?
মাশাআল্লাহ।
কোটা আন্দোলনের জন্য রিক্সা বন্ধ হয়ে গেছে আপনার।
কিসের আন্দোলন?
এই যে কোটা আন্দোলন আপনি জানেন না?
না না,
এখানে আপনি থেমে আছেন কেন জানেন?
সিগন্যাল পড়ছে যা রাস্তায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি বুঝতেছেন না।
এই জন্য
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখে আমি যাই।
এমন।
দেখছেন কোটা আন্দোলনের কারণে স্থবির হয়ে থাকা ঢাকা শহরের মানুষের মতামত। ভাই ভালো আছেন? আপনি জানেন কোটা আন্দোলনের জন্য এখানে গাড়ি ঘোড়া থেমে গেছে, এটা সম্পর্কে আপনার মতামত কি?
জি। আমার মতামত যে কো কোঠার জন্য মানে সবাইকে সমান অধিকার দেওয়া উচিত। কোঠার জ- কোঠার জন্য কেউ একটু কম বা মানে বেশি ফ্যাসিলিটিস পাবে ওইটার, আর বাকিরা কম ফ্যাসিলিটিস পাবে, এটা তো ঠিক না।
জি, একটু জোরে বলেন। কথা মানে কারা কম ফ্যাসিলিটি পাবে?
যা যারা মানে যারা কো- কোঠা যুক্ত না তারা তো এই এই কম ফ্যাসিলিটিস পাচ্ছে না।
জি
সো ওই ওই কারণে আর কি মানে যে আন্দোলনটা হচ্ছে আন্দোলনটা আর কি মানে ঠিক আছে।
না, যারা মুক্তিযোদ্ধার সন্তান, যার বাবা দাদা মুক্তিযোদ্ধা ছিলেন বা যারা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করছেন, তারা কি সুযোগ সুবিধা পাবে বা পাওয়া উচিত, নাকি আপনার মনে হয় যে না, তারা সুযোগ সুবিধা পাবে না, পাওয়া উচিত না?
জি। না, না তারা তাদের কিছুটা পাওয়া উচিত, কিন্তু তাই বললে সব কিছু তো একদম দেওয়া ঠিক না।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কোথায় পড়েন?
Ideal school and college, Banasree campus.
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখছেন কোটা আন্দোলনের কারণে স্থবির হয়ে থাকা ঢাকা শহরের বাস্তব চিত্র।